বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিকে কেন্দ্র করে গাজীপুরের শ্রীপুরে মাওনা হাইওয়ে থানা ও জেলা পুলিশ বক্সে ব্যাপক ভাঙচুর ও আগুনের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের গাড়িসহ অন্তত সাতটি যানবাহন ভাঙচুর করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে পুলিশ। শনিবার দুপুর সোয়া দুইটার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তায় এ ঘটনা ঘটে। এর আগে সকাল দশটায় বিভিন্ন স্কুল কলেজের কয়েক হাজার শিক্ষার্থী ও জনতা মাওনা চৌরাস্তার উড়াল সড়কের নিচে অবস্থান নেন। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালিয়ে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন তারা। এসব বিষয়ে জানতে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকবর আলী খানের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি কল রিসিভ করেননি।